কি হচ্ছে? ওই খোকা কোন সবার ঘরে নাক ডাকে ঘুমায়, আর তুই কোন সবার ঘরে।
শ্রীরামকৃষ্ণের স্মৃতিবিজড়িত পুজো মানেই আলাদা আবেগ, আর সেই আবেগের কেন্দ্রবিন্দু হলো গোঘাটের কামারপুকুরের লাহা বাবুদের দুর্গাপুজো। আরামবাগ মহকুমার প্রাচীন পারিবারিক পুজোগুলোর মধ্যে এটি আজও সবার কাছে বিশেষ স্থান অধিকার করে আছে। প্রথমে জগন্নাথ লাহা ও পরে জমিদার ধর্মদাস লাহা এই পুজোর সূচনা করেন। উল্লেখ্য, এখানে স্বয়ং শ্রী রামকৃষ্ণ দেব অংশগ্রহণ করেছিলেন। এই পুজোর মুখ্য আকর্ষণ টানা আট দিনের যাত্রাপালা। এবছরও Matribandana, Ganesh opera, Bhairab opera, Annapurna opera, Shilpichakra অপেরার মতো দলগুলি জমিয়ে তুলেছে সন্ধ্যার আসর। দর্শকদের ভিড় প্রমাণ করছে যাত্রার জনপ্রিয়তা। অভিনয়ের আগে গ্রিন রুমে উঁকি দেওয়া বা সেরা পরিবেশনার প্রতিযোগিতা সবই বাড়তি আনন্দ যোগায়। কথিত আছে, একসময় শ্রী রামকৃষ্ণ নিজেও এখানে অভিনয় করেছিলেন। স্থানীয়দের মতে যাত্রা শুধু বিনোদন নয়, লাহাবাবুদের পুজোর প্রাণ, যা আজও ঐতিহ্য আর আবেগের সেতু বন্ধন করে চলেছে।
মাঝে মধ্যে বিছানা ছেড়ে উঠে এসে আমি লক্ষ্য রাখি যে তুমি তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু অসভ্যতা যে আমি তোমার হাতে তুলে দেব। বাবা, বাবা, আমি যেন মেয়ে না হয়ে তোমার ছেলে। আপনি হাসছেন?
চোখ চোখ আছে, তাহলে কেন নিজেকে অন্ধ মনে করছো পিয়ালি? তুমি শিক্ষিতা, তাছাড়া I mean তোমার মতো যে লেখাপড়া জানা মেয়েরা আজকাল তো আর বেকার নেই। বিভিন্ন সংস্থায় কাজ করে বাবা মায়ের হাতে তুলে দিচ্ছে বসে বসে টাকা।
কিন্তু আমি তো কোনো কাজ জানি না, কে শেখাবে?
শিখে নেবে। আমার কোম্পানিতে যেসব মেয়েগুলো কাজ করছে তারা তোমাকে শিখিয়ে দেবে। শুধু পিয়ালি কেন, দয়া করে আপনি আমাকে চাকরি দেন। দয়া, দাক্ষিণ্য, অনুরোধ, কোনো প্রকার কোনো প্রয়োজন নেই সুপ্রভাত। ছেলের পোস্ট খালি থাকলে অবশ্যই আমি তোমাকে নিতাম, কিন্তু কিন্তু খালি আছে মেয়ের পোস্ট। শুধু আমার একটি মেয়ে দরকার। রাজি হয়ে যা, তুই রাজি হয়ে যা, রাজি হয়ে যা। তাহলে তুই আমাদের মরণ দেখবি।
ধর্মদাস লাহা এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তার পথপ্রদর্শক হয়ে আমরা এই পুজো করে আসছি। আমাদের দুর্গাপূজা প্রতিপদ থেকে শুরু হয়, তারপর মহালয়ে প্রতিপদে ঘট উঠে, তারপরে সপ্তমীতে বড় ঘট উঠে। আমাদের প্রধান ঐতিহ্য যাত্রাপালা। আমাদের প্রতি বছর ন্যায় এবছরও আট দিন যাত্রাপালা ও একদিন নৃত্যানুষ্ঠানের আয়োজন আমরা করেছি। আজকে তার শুভ উদ্বোধন। কামারপুকুরে ষোলোটা দল আছে, ষোলোটা দলের মধ্যে আটটি দল এখানে যাত্রা করছে। লাহা পরিবারের সকল সদস্যরা আমাদের চার দিনব্যাপী খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ঠাকুরের প্রসাদ। যারা বাইরে থাকেন তারাও আসেন। আর আমরা খুব আনন্দ উৎসব অনুসার ইয়ে করে আমরা দুর্গাপুজোটা পালন করি।
আপনার নাম?
আমার নাম অলোক কুমার লাহা, আমি লাহা পরিবারের একজন সদস্য।
শ্রীরামকৃষ্ণদেব যেমন আমরা ছোটোবেলায় দেখি যে যখন একটা কোনো বাড়ির ঠাকুর হয় বা কোনো জায়গায় ঠাকুর দালানে ঠাকুর হয়, অনেক বাচ্চারা আসে এবং বসে থাকে আর করে ঠাকুর তৈরি করা দেখে। সেই সময় শ্রীরামকৃষ্ণদেব লাহাবাড়িতে ছোটোবেলায় গদাধর যখন ছিলেন, উনি শ্রীরামকৃষ্ণদেব পরিচিত হওয়ার আগে উনি ছোটোবেলায় যখন লাহাবাড়িতে বেশিরভাগ টাইমই মানুষ হয়েছেন, বড় হয়েছেন, উনিও মন্দিরে আসতেন, ঠাকুর দেখতেন। তার সাথে সাথে উনি সেই সময় ঠাকুরের চক্ষুদান করার ইচ্ছা প্রকাশ করেন। কিন্তু যিনি মৃৎশিল্পী উনি চান যেন বাচ্চা ছেলে ঠাকুরের চক্ষুদান করবে, সেটা একটা কীরকম হয়, ঠিকঠাক যদি না করতে পারে। কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ইচ্ছা প্রকাশ করেছেন, তাহলে মৃৎশিল্পীর উপায় কী? মৃৎশিল্পী যে যেই সময় চক্ষুদান করবেন উনি সেই সময় চক্ষুদান করতে পারছেন না, রাত্রি হয়ে যায়। তারপরের দিনও উনি অসুস্থর কারণে শুধুমাত্র চক্ষুদান বাকি আছে, চক্ষুদান করতে পারেন। সেই সময় গদাধর চট্টোপাধ্যায় শ্রীরামকৃষ্ণদেব উনি ঠাকুরের প্রতিমার চক্ষুদান করেছিলেন।
কাহিনীটা কি?
কাহিনী বলতে
কিভাবে এই পুজো?
কামারপুকুর লাহাবাড়ির পুজো প্রথম শুরু করেছিলেন ওই ষষ্ঠাদশ শতক এরকম সময়ে। নিমাইচন্দ্র লাহা প্রথম পুজো শুরু করেন। তারপর হরেকৃষ্ণ লাহা মানে ওনার পুত্র হরেকৃষ্ণ লাহা উনিও পুজো চালান। তারপর জগন্নাথ লাহা উনিও পুজো চালান। জগন্নাথ লাহার শেষ সময় থেকে এবং নারায়ণচন্দ্র লাহার সময়কাল পর্যন্ত পুজো বন্ধ ছিল এবং সেই সময় সেই সময় দুর্ভিক্ষ হয়েছিল, মহামারী কিছুটা দেখা দিয়েছিল, ওই জন্য পুজো বন্ধ ছিল। তারপরে আবার জমিদারি যখন ধর্মদাস লাহার হাতে গেলেন বারোশো সাতান্ন আটান্ন সালে এই মন্দিরটা তখন উনি নতুনভাবে তৈরি করেন। আগে অন্য মন্দির ছিল, পরে এই মন্দিরটাকে নতুনভাবে তৈরি করে আবার পুজো শুরু করেন। এবং পুজোটা শুরু যখন হয়, ধর্মদাস লাহার ওই সময় একটা কাহিনীও আছে। পুজো শুরুর আগে উনি যখন জমিদারি পান, বাকি এই দিকে এই জমিদারিতে প্রচুর দুর্ভিক্ষ এবং খরা দেখা দিয়েছিল যখন, সেই সময় খাজনা দেওয়ার মতন অর্থ ছিল না। তার ফলে কেস কাবাডি অনেক কিছু হচ্ছিল ইংরেজদের সাথে। আর আমাদের লাহাবাড়ির পরিবারের দেখবেন যদি আশেপাশে খোঁজ নেন যে শোষণমূলক জমিদারি ছিল না, যে প্রজা পীড়ন করে খাজনা নিতে হবে সেরকম ছিল না।
তাই উনি কি করেছিলেন, ইংরেজদের ওপরেই একটা মামলা করেছিলেন। সেই মামলায় যেদিনে ওনার ডেট ছিলেন ওই সময় উনি চুঁচুড়া যাবার সময়, মানে চন্দননগর সেই সময় যাবার সময় উনি একটা চটিতে ঘুমিয়ে পড়েন এবং সেই ঘুমানোতে ওনার সময় স্বপ্ন পান একটা যে উনি যাতে গিয়ে দুর্গাপুজো শুরু করেন, যেই পুজো বন্ধ আছে সেই পুজো যাতে শুরু করেন, তাহলে উনি কেসে জিতে যাবেন এবং কেসে জিতে যাওয়ার পর যাতে উনি গিয়ে পুজো শুরু করেন। উনি আবার ঘুম ভাঙে যখন, তারপর কোর্টে যাই ইংরেজদের সময়, সেই সময় কোর্টে গিয়ে কেসে উনি জয়লাভ করেন এবং আনন্দের সাথে ফিরে আসেন। ফিরে আসার পর উনি বাড়িতে এসে দেখেন যে দুজন মৃৎশিল্পী ঠাকুর তৈরি করতে চলে এসেছে
অটোমেটিক।
অটোমেটিকলি। ওনাদেরকে কেউ খবর দিয়েছেন, একজন মহিলা খবর দিয়েছেন যে যান, যে আপনাকে ঠাকুর তৈরি করতে হবে বলে ডেকেছে। তখন ওনার আবার স্মরণ হয় এবং ঠাকুর পুজোর জন্য তৈরি হন। এবং দুর্গাপুজো কিভাবে অনেক বছর বন্ধ ছিল, যেহেতু ওনার বাবার সময় নারায়ণচন্দ্র লাহার জীবনকালে পুরোটাই বন্ধ ছিল, তাহলে নতুনভাবে কি হয় না হয় সেই নিয়ে ওনার অত অব মানে ধারণা ছিল না, কারণ উনি তো আর দেখেননি, ছোটবেলাতেও উনি দেখেননি, সেই সময় বন্ধ ছিল। তাই উনি গুরুদেবের বাড়ি, গুরুদেব বলতে শুকলাল গোস্বামী হচ্ছে কামারপুকুর শুকলাল গোস্বামী, শ্রীরামকৃষ্ণদেবের সময় হয়তো শুনবেন। শুকলাল গোস্বামী কামারপুকুর লাহাবাড়ি হচ্ছে কুলগুরু। শুকলাল গোস্বামীর বাড়ি হচ্ছে মেমানপুর, ওনার কাছে যাত্রা শুরু করেন। সেই সময়েও উনি একজন বৃদ্ধ মহিলার কাছে আশ্বাস পান যে কেন যাচ্ছে যাচ্ছে। সেই সময় বৃদ্ধ মহিলা বলেন যে বলি নিয়ে আলোচনা করার জন্য বলেছিল, না বলি লাগবে না, মায়ের কাছে বলি দেওয়ার দরকার নেই, যেহেতু দামোদর শিলাকে নিয়ে এসে আমাদের পুজো হয়। তাই এবার গুরুদেবের সন্ধিক্ষণিতে তো বলি ছাড়া পুজো হবে না, দুর্গা পুজো হচ্ছে, শক্তির উপাস্য হচ্ছে, ওই জন্য এখানে যাতে ভুল ত্রুটি কোনো কিছু না হয় তার জন্য যার নামে সংকল্প হচ্ছে তার উপর যাতে না মায়ের কোপ না নেমে আসে, ওই জন্য এখানে এখনো সন্ধি পুজোর সময় গুরুদেব উপস্থিত থাকে। মানে যাবতীয় ভক্তের যেটা ত্রুটি, যেহেতু বলি হচ্ছে না,
যিনি কোন কোন গুরুদেব?
আমাদের শুকলাল গোস্বামী গোস্বামীর বংশধর উনি এখানে আসেন, এখানে সন্ধি পুজোর সময় উনি এসে বসেন, তারপরেই সন্ধি পুজো শুরু হয়, মানে সময়ের আগেই উনি চলে আসেন, এই সময় থাকেন। এটা ছিল কাহিনী পুজোর। আর পুজোর সময় থেকে এখানে যাত্রাপালা হয়, মানে আগে যেমন নাটক হতো, যাত্রা হতো, কারণ শ্রীরামকৃষ্ণদেব বারবার বলেছেন যাত্রার জন্য লোক শিক্ষা, ওই জন্য এখানে আগে যেমন নাটক ছিল, রামযাত্রা ছিল, এখন সেই রামযাত্রার পরবর্তীতে এখন সামাজিক যে সমস্ত যাত্রা হচ্ছে সেই যাত্রাও হচ্ছে, পৌরাণিক যাত্রাও হচ্ছে। আমরা সেই যাত্রা পরম্পরাটা দশ দিন ধরে ধরে রেখেছি। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে, যেমন এবছর মহিষাসুর মর্দিনী বলে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে, যাত্রাও আছে আটটা।
এমনি আপনার আহ, কি নিয়মাবলী আছে?
নিয়মাবলী যেমন দুর্গাপুজোর নিয়মাবলী হয় সেরকমই নিয়মাবলী। আমাদের প্রতিপদের দিন থেকে চণ্ডীপাঠ শুরু হয়ে যায় এবং চণ্ডীর ঘট স্থাপন হয়ে যায় এবং প্রতিপদের দিন থেকে পুজো শুরু হয়ে যায়। ষষ্ঠীর দিন মায়ের বোধন হয়, সপ্তমীর দিন মায়ের হচ্ছে পূর্ণ স্নান করানো হয়, বিশেষ করে নবপত্রিকার স্নান হয়। নবপত্রিকার স্নান করানোর সমস্ত রীতি কিন্তু কামারপুকুর লাহাবাড়ি মেনে চলেছে। মানে যাবতীয় মৃত্তিকা, জল সমস্ত সারা বছর ধরে সংগ্রহ করা হয়, সেইগুলো সংগ্রহ করে তারপর মানে গিয়ে গিয়ে লাহা পরিবারের কেউ না কেউ গিয়ে গিয়ে সংগ্রহ করে।
কোনখান থেকে সংগ্রহ করা হয়?
যেমন কিছু কিছু জল লাগে, যেমন সরস্বতী নদীর জল লাগে, নবী নদীর উভয়কুলের মৃত্তিকা লাগে, এছাড়াও নবম কন্যার মৃত্তিকা লাগে, এগুলো সমস্ত কিছু সংগ্রহ করে, ঘুরে ঘুরে সংগ্রহ করা হয়। এছাড়া সর্বতীর্থের জলও লাগে, এরকম কিছু স্নানের জন্য লাগে, সেগুলো সমস্ত লাহা ফ্যামিলি সংগ্রহ করে এবং পুজোতে যাতে না কোনো খামতি না থাকে সেগুলো পুরোপুরি তখন যেমনভাবে চলছে এখনও সেভাবেই চলছে। আর এই পুজোতে চণ্ডীপাঠের সেই সময় যখন শ্রীরামকৃষ্ণদেবের বাবা আসতেন, শুকলাল গোস্বামী নিয়ে এসেছিলেন যেহেতু কুলগুরু, সেই সময় চণ্ডীপাঠ কিন্তু ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় করেছেন কন্টিনিউ, ওনার বড় ছেলেও করেছেন। ওনার বড় ছেলে যখন কলকাতায় চলে যান, তারপরে আমাদের যিনি কুলপুরোহিত ওনারাই করতে শুরু করেছেন।
বংশ পরম্পরা কি কারা ঠাকুর করে? বংশ পরম্পরাটা বলবো।
বংশ পরম্পরায় ঠাকুর করেন।
আপনার নামটা বলো।
আমার নাম কার্তিক লাহা,
আপনি কোন বংশের?
আমি লাহাবাড়ির একজন সদস্য, লাহা পরিবারের সন্তান।
এই পুজোতে আমাদের প্রতিবাদ প্রতিবাদ থেকে ঘট ওঠে মহালয়ের পর দিন থেকে দশ দিন ব্যাপী পুজো হয় আমাদের এখানে। আর প্রতিবাদ থেকে আমাদের আমাদের মহালয়ের দুদিন আগে থেকে যাত্রা আরম্ভ হয়, চার দিন ব্যাপী যাত্রা হবে। একদিন নৃত্য নৃত্য নাচ হবে বাচ্চাদের বা বড়দের নিয়ে একটা নাচ নাচ হবে, নাচ নাচ প্রোগ্রাম হবে। তারপর আপনার ছোটদের আবৃত্তি, গান টান বাড়ির ফ্যামিলিদের। আমাদের এখানে ষষ্ঠীর যে ষষ্ঠীর দিন থেকে একবারে দশমী পর্যন্ত আমাদের বাড়ির সবাই দুর্গা পুজোতে যারা কুটুম আত্মীয় স্বজন এদের সবাই মিলে আমরা একসঙ্গে প্রসাদ খাবো। বাড়ি এই দশ দিন এই ষষ্ঠী থেকে একদম দশমী পর্যন্ত বাড়িতে কোনো রান্না টান্না হবে না। আমার এই মন্দিরেই পাঁচশো ছশো করে লোক এবং নবমী দশমী বারোশো করে লোক, আমরা বারোশো থেকে দেড় হাজার লোক আমরা একসঙ্গে প্রসাদ খাই এখানে।
কি খাওয়ানো হয়?
আমাদের প্রতিবাদ থেকে আমাদের একদম আহ ইয়ে পর্যন্ত নবমী অষ্টমী পর্যন্ত আমাদের নিরামিষ চলে, নিরামিষ চলে। দশমীতে আমাদের যে কামারপুকুর নামে পরিচিত ওই পুকুর থেকে মাছ নবমীর দিনেই থেকে মাছ মাছ হয়, নবমীর দিনে মাছ হয়, বাকি আমাদের ষষ্ঠী থেকে অষ্টমী পর্যন্ত নিরামিষ হয়। প্রথম দিন প্রথম দিনে ভাত টাত ভাত ওইসব ভাত তরি তরকারি হয়, অষ্টমীর দিনে লুচি এবং নবমীর দিনে মাছ, আর দশমীর দিনে খিচুড়ি।
মানে প্রচুর আনন্দ হয় নাকি?
প্রচুর আনন্দ বাচ্চারা বা বাইরে থেকে যারা আমাদের যে অনেকে যে চাকরি স্থলে বাইরে থাকে তারাও আমাদের এই ষষ্ঠীর দিন রাত্রেবেলা চলে আসে। ওই পুজোর চার দিন আমাদের সপ্তমী অষ্টমী নবমী দশমী এই চার পাঁচ দিন আমাদের মানে যে যেটাই থাকুক সবাই চলে আসে আমাদের আনন্দ ফুর্তি হচ্ছে এখানে। আমার নাম শ্রী জয়দেব লাহা, কামারপুর লাহা পরিবারের সদস্য।
হয়তো আমরা তো আগে থেকেই দেখছি, পড়ছি, আগেও দেখেছি রামকৃষ্ণ বা সারদামণি যা আছে, যে জয়রামবাটি, কামারপুকুর পাড়। আজকে আসলাম আমরা ত্রিপুরা থেকে, এসছি দু তিন দিন আগেই, এখানে কাজ ছিল, এসে আজকে একবারে দর্শনীয় স্থানটা যেটা মনের টানে চলে আসলাম আর কি।
আহ, কামারপুকুর রামকৃষ্ণ মিশনের নাম শুনেছেন নিশ্চয়ই, কেম- কেমন লাগলো?
খুবই ভালো, খুবই ভালো। সব জিজ্ঞেস করতে করতে চলে আসলাম, ওরা আমাদেরকে হেল্প করছে, সব জানিয়ে দিচ্ছে, দেখিয়ে দিচ্ছে।
এই প্রথমবার এখানে?
হ্যাঁ, এই প্রথমবার আমি।
আর এই আহ, ঠাকুর সম্বন্ধে কি শুনলেন এখানে পাশাপাশি লোকজন?
এই পুরোনো দিনের লাহা পরিবারের যা আছে তারা বলছে, এখনো শুনছি জিজ্ঞেস করে করে আর কি।
কি নাম?
এখানে দেখলাম লেখা আছে বারোশো সাতান্ন সালে এটা আছে। আমার নাম অতনু রয় চৌধুরী, আমি ত্রিপুরার আগরতলা বাসিন্দা।
এখানে তো আপনার গদাধর মানে আহ, রামকৃষ্ণের একটা স্মৃতি জড়িয়ে আছে, সেই কারণে কি এখানে?
হ্যাঁ, ধন্যবাদ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.